জানেন কি পান খেলে কামশক্তি বাড়ে? জানা না থাকলেও কিন্তু অজান্তেই আমরা এর ব্যবহার দেখে এসেছি। তা কীরকম? আগে বাড়ির বউরা রাতের খাবার খাওয়ার পরে স্বামীকে পান সাজিয়ে দিতেন। এভাবেই কি নিজেদের যৌন জীবনকে সুস্থ রাখতেন তখনকার দিনের মানুষ? যাই হোক, চিকিৎসা বিজ্ঞান বলেছে কামশক্তিতে পানের ভূমিকা অপরিসীম। সেই পুরনো দিন থেকে বর্তমান সবসময়ই পানের মহিমা অপরিসীম। মিঠাপাতি হোক কিংবা ঝালপাতা, পান খাওয়ার জন্য লাগে না কোনো সময়। কিন্তু জানেন কি সেক্স লাইফে পানের মহিমা অপরিসীম। পান খেলে বাড়ে যৌন আকাঙ্ক্ষা। শুনতে অবাক লাগছে? অবাক হবেন নাই বা কেন? গবেষকরা সম্প্রতি এমনই দাবি করেছেন। সেক্স লাইফ ভালো করতে কেমন করে কাজ করে এই পান, আসুন জেনে নেই। জানা যাচ্ছে পানের মধ্যে থাকা সুপুরি, চুন, লবঙ্গ, গুলকন্দ হজম শক্তি বাড়াতে সাহায্য করে। শুধুমাত্র হজম শক্তি যে পান বাড়ায় তা নয়, সুগন্ধি হিসাবেও কাজ করে এই পান। পাশাপাশি পানের মধ্যে থাকা গুলকন্দ কর্মক্ষমতা বাড়িয়ে সচল রাখে শরীরকে। যৌনজীবন সক্রিয় রাখতে পানের গুণাগুণ অপরিসীম। পান বাড়ায় কামশক্তি। অর্থাৎ যদি পান খাওয়ার অভ্যেস করেন তাহলে নিশ্চিন্তে থাকুন, আপনার সঙ্গী বা সঙ্গিনীর কাছে হয়ে উঠবেন আরও বেশি প্রাণোচ্ছন্ন। পানের এত গুণাগুণ আগে জানা না থাকলেও আগের দিনের দাদা দাদি, নানা নানি কিন্তু পান খাওয়া পটু ছিলেন। এত সব গুণাগুণ জানার পরও কি পান খাবেন না? তাই আর দেরি না করে খাওয়ার পরে এবার থেকে একটু আধটু পান খাওয়া শুরু করুন। কে বলতে পারে পান খাওয়ার পর থেকেই আরও প্রাণবদ্ধ উঠবে না আপনার সেক্স লাইফ। তাই আর দেরি না করে এবার থেকে খাওয়ার পরে একটু আধটু পান খাওয়া শুরু করুন। ভিডিওটি যদি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিয়ে ভিডিওটি শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখবেন এরকম আরও অনেক ভিডিও পাওয়ার জন্য। সে পর্যন্ত সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।